স্বামী দিলে স্ত্রীর আদায় হয়ে যাবে কি? অসুস্থ থাকায় কুরবানি করতে পারিনি, যদিও আমার উপরে ওয়াজিব ছিল। এখন আফসোস হয় মনে মনে, এক বছর হতে চলল কুরবানি করার পরবর্তীতে এখন আমার জন্য করণীয় কি? ভাগের টাকা অন্তরালে হারাম হলে বাকিদের কুরবানি কি বাতিল হবে? আকিকা কুরবানির সাথে দেওয়া যাবে কিনা? আমার এক ভাই আছেন, কুরবানি নানা অজুহাতে দেয় না, আমি তার পক্ষ থেকে কুরবানি আদায় করে দিতে পারবো কিনা?
কুরবানি কুরবানি এলো রে কুরবানি।
একজন প্রশ্ন করেছেন, বিদেশে থাকে আমার ভাই, তার কুরবানি কি দেশে করলে আদায় হবে? জি, পৃথিবীর যে কোনো দেশে যেখানেই থাকুক কুরবানি যদি কেউ আদায় করে, বাংলাদেশে কেউ আছে আর হচ্ছে তার ভাই বিদেশে থাকে, তার কুরবানি বাংলাদেশে আদায় হবে। আবার বাংলাদেশে কেউ আছে, তার কেউ আমেরিকাতে আছে, এখানে কুরবানি দিতে পারছে, ওখানে যদি আদায় করে দেয় তাও আদায় হয়ে যাবে। সুতরাং দেশের কুরবানি প্রবাসে, প্রবাসের কুরবানি দেশে আদায় করলে কুরবানি আদায় হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কয়েকটা প্রশ্ন আসছে। একটা হচ্ছে ভাগে কুরবানি করা যাবে কিনা? জি, ভাগে কুরবানি করা বৈধ। এ নিয়ে ইজমাউল উম্মাহ, এ নিয়ে যে উল্টাপাল্টা কথা বলবে সে ইসলামের মধ্যে নতুন কিছু সৃষ্টি করার জন্য চেষ্টা করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে, উম্মতের ইজমা থেকে প্রমাণিত ভাগে কুরবানি করা যাবে, এতে কোনো আপত্তি নাই। ভাগ পূরণ না হলে কি করব? ভাগ পূরণ বলতে বোঝাচ্ছেন যে একটা যদি মহিষ বা একটা যদি গরু হয় 7 ভাগ, কিন্তু তিনজন লোক হয়েছে, কোনো সমস্যা নাই, ভাগ পূরণ করতে হবে এরকম কোনো মাসালা নাই। গরুর দাম 70,000, তিনজন সমান করে দিয়ে 3 ভাগ বানাইছেন, 7টা নাম দিতে হবে, বিষয় এরকম নয়। আপনাদের ওই 3 ইকুয়ালি সমান করে ভাগ করে দিবেন, তাহলে আদায় হয়ে যাবে। কিন্তু 7-এ 7 মিলাতে হবে, অথবা 3 হতে হবে, 5 হতে হবে, বেজোড় না হলে হয় না, লোক খুঁজে বেড়াতে হবে, বিষয়টি এরকম নয়। অসুস্থ থাকায় কুরবানি করতে পারিনি, যদিও আমার উপরে ওয়াজিব ছিল, এখন আফসোস হয় মনে মনে, এক বছর হতে চলল কুরবানি করার পরবর্তীতে এখন আমার জন্য করণীয় কি? প্রিয় ভাইরা, এখানে তিনটা হালত ভালো করে বোঝেন। কারো প্রতি কুরবানি ওয়াজিব, কিন্তু সে কুরবানি দেয় নাই, কুরবানির দিনগুলো যদি অতিবাহিত হয়ে যায় এর উপর থেকে, শরীয়ত তখন তাকে বলতেছে একটা কুরবানির পশু কুরবানি দেওয়া যায় এরকম একটা ছাগল সমপরিমাণ তাকে কিনতে হবে, এরপরে এই ছাগলটা তাকে সাদাকা করে দিতে হবে। বুঝাতে পারছি? কুরবানি দেওয়া ওয়াজিব ছিল, কুরবানি দেয় নাই, এখন কি করবে সে? কুরবানির উপযুক্ত, কুরবানির পশুটার যেরকম কোয়ালিটি হয়, ছাগল হলে তার জন্য 4 দাঁত হতে হবে, গরু হলে 2 দাঁত হতে হবে, এরকম একটা ছাগল কিনবে, কেনার পরে এটা সাদাকা করে দিবে, এইটা সে খাবে না, কিছু করবে না, সাদাকা করে দিলে আশা করা যায় তার যে ওয়াজিব তার উপরে ছিল, এটা যে তার নষ্ট হয়েছে, এই ওয়াজিব তরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে দূর করে দিবেন। 2 নম্বর, ধরেন যে কেউ একটা পশু কিনে ফেলছে, এখন এই কুরবানির পরে এই জীবন্ত পশুটাকেই তাকে দান করে দিতে হবে। পশু কিনছি কিন্তু আমি কুরবানি দেই নাই, কুরবানির নিয়তে এই জীবন্ত পশুকে আপনি কুরবানি করে দান করে দিতে হবে। এটা যদি জবাইও করে ফেলে, মনে করছে জবাই করে ফেলছে, তাহলে ওই গোস্ত সে খাবে না, এই গোস্ত তাকে দান করে দিতে হবে। বড় সহজ, কিন্তু ত্যাগ করলে এর পানিশমেন্টটা কিন্তু আমাদের জন্য আছে। তাহলে তিনটা হালতের কথা বলেছি। কুরবানি করতে পারে নাই, ওয়াজিব ছুটে গেছে, মনের এখন আফসোস, আপনি দ্রুত একটা ছাগল কিনে সাদাকা করে দেন। আর পশু যদি কেনা থাকে তাহলে ওই পশুটাকে আপনাকে দান করে দিতে হবে। আর যদি ওই পশুর পরবর্তীতে আপনার মনে জবে করে ফেলছে, ওই গোস্ত কুরবানি যেরকম আপনি খেতে পারেন, আপনি খেতে পারবেন না, ওটা অন্যদেরকে দিয়ে দিতে হবে। তাহলে আপনার এই কুরবানির হক আদায় হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কুরবানি যথোপযুক্ত সময় আদায় করার তৌফিক দান করেন। আমার এক ভাই আছেন, কুরবানি নানা অজুহাতে দেয় না, আমার মনের মধ্যে দুঃখ, এই কারণে আমি তার পক্ষ থেকে কুরবানি আদায় করে দিতে পারবো কি না মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, প্রথম একটি কঠিন কথা, কারো পক্ষ থেকে কুরবানি আদায় করে দিতে হলে আপনাকে তার পক্ষ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া আপনি তার পক্ষ থেকে কুরবানি করে দিতে পারবেন না। যেহেতু এটা একটা ওয়াজিব বিধান, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দায়িত্ব দিয়েছিল। হ্যাঁ, তিনি বলছে যে হ্যাঁ তুমি আমার পক্ষ থেকে করে দাও, এই পারমিশন যদি দেয় তাহলে আপনি এটা করে দিলে তার পক্ষে আদায় হবে। কিন্তু তাকে বলেনও নাই, অথবা সে করেও না, এটাকে পছন্দও করে না, কিন্তু আপনি মনে করছেন আমার ভাইয়ের কুরবানি বিধানটা আমি মওকুফ করে দিব, অথবা আমি তার হয়ে কুরবানি দিয়ে দিলাম, তার কুরবানি আদায় হবে না। দ্বিতীয় মাসলা হচ্ছে প্রিয় ভাইয়েরা, যে তবে তিনি যদি আপনার পিতা হন, মাতা হন অথবা আপনার সন্তান হন, তাহলে তাদের অনুমতি নেওয়া লাগবে না। পিতা মাতা এবং সন্তানের পক্ষ থেকে, কেননা আল্লাহর নবী বলেছেন সন্তানের কামাই পিতা মাতার, পিতা মাতা কোনো অনুমতি ছাড়াই সন্তানের কামাই নিয়ে নিতে পারবে, কোনো অনুমতি নিতে হবে না। আমার সন্তান কামাই করছে, আমি বাপ হিসাবে আমি নিতে পারবো, আল্লাহ অধিকার দিয়েছেন পিতামাতাকে। সেই হিসাবে কোনো সন্তান যদি পিতামাতার পক্ষ থেকে আদায় করে দেয় সেইখানে অনুমতি লাগবে না, তার কুরবানি আদায় হয়ে যাবে। কিন্তু ভাইয়ের পক্ষ থেকে, অন্যর পক্ষ থেকে কুরবানি দেয় না এই লোককে বাঁচানোর জন্য আপনাকে অনুমতি নিয়ে তারপরে আপনাকে কুরবানি আদায় করতে হবে। প্রিয় ভাইয়েরা, ভাগের টাকা অন্তরালে হারাম হলে বাকিদের কুরবানি কি বাতিল হবে? একজন কথা বলেছেন যে ভাগের টাকা যদি একজনার অবৈধ হয় বাকি সকলের বাতিল হয়ে যাবে। প্রিয় ভাইরা, এটা বুঝের ভুল। ভাগের টাকা আপনারা জেনে বুঝে সকল মানুষের মধ্যে আপনারা নিয়েছেন যে আমরা সাতজনকে আমরা জানি যে আমাদের টাকা সহি, কিন্তু কোনো একজন হারাম টাকা ঢুকাইছে, তাহলে কি কুরবানি বাতিল হবে? না, কুরবানি বাতিল হবে না। কিভাবে? দেখেন, 60টা ভাগ মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60টা প্রাণীর ইকুয়াল এই জায়গাতে একটা প্রাণীর মান নির্ধারণ করেছেন। আপনার মহল্লায় 7 জন লোক 7টা ছাগল কুরবানি দিছে, একজন চুরি করা ছাগল কুরবানি দিছে, অতএব বাকি 6 জনেরই কুরবানি বাতিল। বাতিল তো না ভাই? কেন? সবাই যে ছাগল দিছে 7 জন মহল্লার, তো ঠিক একই রকম এই কুরবানির মধ্যেও 7, কিন্তু 7টা জীবনকে আল্লাহ আলাদা করে একটাকে ইকুয়াল বানাইছেন। অতএব যদি কেউ এরকম করে তার কুরবানি বাতিল হবে, বাকিদের কুরবানি ইনশাল্লাহ বাতিল হবে না। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আল্লাহ একজনার বোঝা আরেকজনের পিঠের মধ্যে চাপায় দেন না। তবে প্রথমেই বলে নিয়েছি, এই লোক মুত্তাকি, এই লোকের টাকা হালাল, এই লোক আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করে। আপনার সাধ্য অনুযায়ী আপনি ইনভেস্টিগেশন করে সাথী বানাইছেন, এরপরে হারাম করলে আল্লাহ তার সাথে হিসাবে বুঝবেন, আপনার কুরবানির দ্বারা বাতিল হবে না ইনশাআল্লাহ। আরেকটা প্রশ্ন করেছেন, আকিকা কুরবানির সাথে দেওয়া যাবে কিনা? প্রিয় ভাইরা, আকিকার সুন্নাত কি? আকিকার সুন্নাত হচ্ছে সন্তান জন্মগ্রহণের 7 দিন পরে আকিকা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাশাইন, দুইটা কাটান দেওয়া ভেড়া দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা কুরবানি আকিকা দিয়েছেন। অথবা আমাদের সাধ্যে থাকলে আমরা এরকম করেই আকিকা দেবো, এটা সুন্নাহ। কিন্তু যেহেতু একটা প্রাণীর মধ্যে 7 অংশ আছে, অতএব কেউ যদি ওটার সাথে হিসাব মেলায় আকিকা দেয়, তার আকিকা আদায় হয়ে যাবে, আকিকা তার বাদ হবে না, আকিকা আদায় হয়ে যাবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে তরিকা ছিল ওই তরিকাটা ফলো করা হলো না। অতএব আমরা কেবলমাত্র জায়েজ খুঁজবো না, আমরা সুন্নাহ অনুযায়ী প্র্যাকটিস করার জন্য চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। স্বামী দিলে স্ত্রীর আদায় হয়ে যাবে কি না? স্বামী যদি বলে কয়ে স্ত্রীর ভাগটা দেয় তাহলে আদায় হবে, কিন্তু স্ত্রী টাকা পয়সার মালিক, স্বামীও দেয় নাই, স্বামী স্বামীর কুরবানি দিছে, স্ত্রীর কুরবানি আদায় হবে না। কিন্তু যদি স্বামী মনে করে যে আমার স্ত্রীরও একটা অংশ আমি কুরবানির মধ্যে দিলাম, তাহলে স্ত্রীরটা আদায় হবে, স্ত্রীকে বলে নিতে হবে। কিন্তু আপনি মনে করতেছেন আমার পরিবারের পক্ষে আমার স্বামী দেয়, কিন্তু স্ত্রী 10-20 ভরি সোনার মালিক, কয়েক লক্ষ টাকা ওনার নামে ব্যাংকে FDR আছে, অমুক আছে তমুক আছে, উনি নিজেই কুরবানি দাতা হবেন, তাহলে উনাকে ইন্ডিভিজুয়ালি কুরবানি দিতে হবে। স্বামীর কুরবানি আদায়ের দ্বারা স্ত্রীর কুরবানি হবে না। যাকাত যেরকম স্বামীরটা আদায়ের দ্বারা স্ত্রীরটা হবে না, কুরবানিও একই হুকুম। প্রিয় ভাইরা।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.